হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা আশা করি তোমরা সব ভালো আছো। বন্ধুরা আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আমাদের গ্রামের দিকে যে সকালটা হয় তা সেটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো চারিদিকে কোকিল ডাকছে, এই মাত্র কোকিলটা বন্ধ হলো, কোথাও গেল বুঝতে পারছি না। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখো। আর এখানেতে এই যে শুভজিৎ ঘুম থেকে শুভজিৎ উঠে পড়েছে। শুভজিৎ ঘুম থেকে উঠে দাঁত মাজছে এই যে এখানেতে। আর আমি হচ্ছে ঘুম থেকে উঠে প্রথমেতে এই যে আমার দোকানটাকে সাজিয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখো, এই যে দেখো আলোটা জ্বেলে দিলাম। এই যে দোকানটা আমি সাজিয়ে নিলাম। এখানে দোকান, এটা হচ্ছে অনলাইন সার্ভিস। তো এখানেতে মানুষজন আসে।
কাকলি, অনেক বেলা হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ,
তো কি রান্না হবে না হবে জানো?
বাজার গেছে যে, বাজার গেছে বাবা, বাজার গেছে বাবা।
কে বাজার গেছে? বাবা বাজার গেছে? ও,
আমার এই যে দোকান দেখলে, দোকানে সকাল থেকে মাত্র 3টা খদ্দের এসছে। তো বন্ধুরা 3টা খদ্দের এসছে, তো এইভাবে কি দোকান সংসার চালানো যাবে? তো তার জন্য আমি একটা মনস্থির করেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমার যে ঘরটা আছে তোমরা দেখছো, এই যে ঘরটা আছে লম্বা করে, ওই ওধারটাতে আমার অনলাইন সেন্টার করেছি ওধারটাতে। আর এখানটাতে হচ্ছে আমি আবার মুরগি, এটা মুরগির ফার্মই ছিল, তো মাংসের দোকান করবো। দেখো এখানটাতে গেট করব আর এখানটাতে মাংসের দোকান করব। তো তোমরা দেখতে থাকবে পুরো আমার পেজটাকে ফলো করে রাখলে আমার জীবনযাত্রা বা আমার এই ব্যবসা সম্পর্কে তোমরা সমস্ত কিছু জানতে পারবে।
দুপুর বন্ধুরা প্রতিদিনের ন্যায় আজকেও মোটামুটি বসে পড়েছি খেতে। তো আজকে দুপুরে মেনুটা তোমরা দেখে নাও কি কি হয়েছে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে শুশনি শাক হয়েছে, আর এটা হচ্ছে জাপানি পুঁটি। তো দেখো জাপানি পুঁটির সাইডে দেখেছো, তো জাপানি পুঁটির ঝাল হয়েছে। তো ফ্রেন্ডস এই দিয়ে আজকে মোটামুটি খাবারটা তোমার সাথে শেয়ার করছি।
প্রথম পাতেতে একদম প্রথমে নুনটা নিয়ে নিলাম, একটু নুনটা নিয়ে শাকটাকে একটু নিয়ে, শুশনি শাক এইটা। তো বন্ধুরা এই শাক নিয়ে কাঁচা লঙ্কা। তো বাবা এই যে কাগজি নিয়ে ভাত খাচ্ছে, বাবা পাতে কাগজি নিচ্ছে। বাবা কাগজি ভাত খেতে ভালো লাগে নাকি?
খুব ভালো লাগে।
এই জাপানি পুঁটি, জাপানি পুঁটির টেস্টটা কিন্তু ভালোই লাগে। প্রথমে একটা চেষ্টা করে নিই।
দারুণ বন্ধুরা, তো জাপানি পুঁটি খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা খাওয়া তো সারা হয়ে গেল কমপ্লিট, বাবার খাওয়া হয়ে গেছে, বাবার ওই যে রুটি আছে, আর আমারও সারা হয়ে এসছে। দেখো এই মাছটা রয়ে গেছে, মাছটা। আর পাখাটা চলছে প্রচুর জোরে, ওই জন্য কোনো রকম শব্দ পাওয়া যাচ্ছে না, কোনো রকম কথা হচ্ছে শুনতে অসুবিধা হচ্ছে। তো চলো, এই রুটি ভাত আছে, এই মাছটা আছে, মাছটা দিয়ে বার করে মাছটা দিয়ে মেখে একেবারে সুপার মুখে একদম অসাধারণ অসাধারণ। তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা রাখছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।